হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি ছোলার একটা নতুন রেসিপি নিয়ে, হেলদি ছোলা রেসিপি। তো চলুন দেখে নিই। প্রথমে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেবো ছোলাগুলো, দেব জল আর দেব লবণ। আর এভাবে দুটো আলু কেটে নিয়েছি, আলু দুটো দিয়ে একসঙ্গে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারটা ঢাকনা বন্ধ করে দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। সিটি দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। আমার ছোলা আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা ভালো করে ধুয়ে নেব। আমি ছোলা আর আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ছোলাটাকে সাইডে রেখে আলুটাকে কিউব আকারে কেটে নেব একটা ছুরির সাহায্যে। আলুটাকে আমার কিউব আকারে কাটা হয়ে গিয়েছে। এবার একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে দিয়ে দেব সিদ্ধ করা ছোলাগুলো, দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, আর দিয়ে দেব অল্প একটু লবণ। আর দেব, আমি এখানে কুচি করা গাজর কুচি করে নিয়েছি, শসা কুচি, একটু আদা নিয়েছি গ্রেট করে, ধনিয়া পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো এর মধ্যে সব দিয়ে নেব। আর দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে একসঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার উপর থেকে একটু অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। কাঁচা সর্ষের তেলটা দিলে এর গন্ধটা খুব ভালো আসে। তো হয়ে গিয়েছে আমার হেলদি ছোলার রেসিপি। এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।